এই ভিডিও পলিটিক্স একটা জিনিস আপনারা বুঝে নেন এই ভিডিও পলিটিক্স সন্দেশখালী মেয়েদের যা আন্দোলন আছে সেই আন্দোলনকে বিজেপি আর টিএমসি হাইজ্যাক করার চেষ্টা করছে বিজেপির কোনো মতলবই নেই অমিত শাহ এসে কী সব বাজে কথা বলে গেছে ধর্মের ভিত্তিতে অত্যাচার আমিত শাহ কিছু জানে

আর টিএমসি আজকে নিজের ডিফেন্সের জন্য মেয়েদেরকে মেয়েদের মর্যাদা দুজতে পার্টির জন্য কিছুই নেই আমি বলি আমরা তো আমাদের মেয়েদের মেয়েদের কথা বাদ দিয়ে এখন এইসব ভিডিও পলিটিক্স হবে তার মানে খালিতে কিছু হয়নি আমাদের যখন এম ছিলেন নিরাপদ সর্দার উনি টু থাউজেন্ড বলেছে কি লুট হচ্ছে জমিন লুট হচ্ছে আতঙ্কিত গুন্ডাগর্দি হচ্ছে ওইখানে মেয়েরা আতঙ্কিত অ্যাসেম্বলিতে তখন উনি স্টেটমেন্ট দিয়েছেন ওইসব মিথ্যে কি ব্যাপারটা হচ্ছে এরা সন্দেশ খালিতে শুধু আর শুধু পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট হিসাবে ব্যবহার করতে চায় টিএমসি আর বিজেপি দুজনেই পার্টি মেয়েদের জন্য মেয়েদের অধিকারের জন্য ওদের কোনো স্থান নেই ওদের কোনো জায়গা নেই